আমি স্বপ্ননীড় বং থেকে সেই সান্ধ্যকালীন অধিবেশন আমি বলছি যে আজকে আপনাদের কাছে একটা অতি বহরমপুরের সুখবর দিচ্ছি যে বহরমপুর শহরে এই সর্বপ্রথম আপনার ফিশ অ্যান্ড ফান নতুন করে এসেছে, যেখানে হচ্ছে আউটলেট মাছে ভাতে বাঙালি। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন একটু দেখাবি একটু দেখাবি ফিশ অ্যান্ড ফান, দেখুন আহ দেখতেই পাচ্ছেন আপনারা, অভূতপূর্ব এক নজিরবিহীন এই সর্বপ্রথম বহরমপুর শহরে ফিশ অ্যান্ড ফান আউটলেট, চমৎকার মাছে ভাতে বাঙালি। এখানে আপনি কি কি পাবেন? আপনি রুই, কাতলা, ইলিশ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, পাবদা, পমফ্লেট, ভেটকি, এছাড়া নানান রকম মানে মাছের সম্ভার নিয়ে এসেছে। শুধু তাই নয়, আপনারা জানেন যে আমাদের বাঙালিরা মাছে ভাতে হয়। তো আমি এই বর্ষাকালীনই যদি একটা বাজারে ইলিশ কিনতে যাই, তো একটা ইলিশ বারোশো টাকা কেজি হলে একটা ওজন হলো সাতশো সাতশো গ্রাম ওজন হলো, তাহলে সেটার দাম হবে আপনার আটশো চল্লিশ টাকা। সেখানে আমার ধরুন বাড়িতে যদি দুটো লোক থাকে বা তিনটে লোক থাকে, আমার কাছে পয়সা নেই, তাই আমার সাধ্য নেই যে আমি সেই খাবারটা খাবো। সেই মাছটা অতি জনপ্রিয় ইলিশ মাছ, আমার খাওয়ার সামর্থ্য নয়, সেখানে আমার হবে না। অথচ আপনি এখানে যখন আসবেন, এক পিস থেকে শুরু, এক পিস, দু পিস, তিন পিস, আপনার যেমন ইচ্ছা আপনি সুন্দরভাবে আপনি নিয়ে যেতে পারেন। দামও আপনার রিজনেবল দাম, একটু দাম বেশি না বাজার থেকে, খুব সস্তায় আপনার মনের মতন মাছ আপনি কেটে ধুয়ে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে আপনাদেরকে হাতে তুলে দিবে। এই ব্যবসায় যিনি স্বপনবাবু বিগত আজ কুড়ি থেকে বাইশ বছর ধরে এই ব্যবসা করছে। এই ব্যবসাটা গত দুদিন হলেও হয়েছে, এই ব্যবসা ছিল না। উনি কুড়ি বছর বাইশ বাইশ বছর ধরে ব্যবসা করতেন, কিন্তু ব্যবসাটা কিভাবে করতেন, একটা ছোট ঘর নিয়ে ব্যবসা করতেন। আর তার অতীত দেখতে গেলে দেখা যাবে উনি ফেরি করে করে মাছ বিক্রি করেছেন, ফেরি করে করে দুয়ারে দুয়ারে মাছ বিক্রি করেছেন। অথচ আজকে উনি একটা জায়গায় স্টাবলিশড হতে পেরেছেন, প্রতিষ্ঠিত হতে পেরেছেন। সেই জায়গাটাই হয়েছে ফিশ অ্যান্ড ফান, চমৎকার আউটলেট, যাকে মাছে ভাতে বাঙালি বলে। তো আপনাদের কাছে সমস্ত বিস্তারিত বললাম। এবার আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এই ঠিকানাটা হচ্ছে আপনার ঠিক নতুন বাজার, নতুন বাজার আপনার জননী মিষ্টির দোকান এদিকে, আর ওদিকে হচ্ছে সত্যনারায়ণ সুইটস হোম, ঠিক তার মাঝে রাস্তার ওপরে নেতাজি রোড। আপনার এই দোকানটা গত দুদিন হলো উদ্বোধন হয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, লালবাগ, জিয়াগঞ্জ, কান্দি, বেলডাঙ্গা, এত অভূতপূর্ব সাড়া পেয়েছে। তা আপনাদেরকেও আমি আমন্ত্রণ করছি যে আপনারা আসুন, এসে দেখুন চোখে এবং আপনাদের মনের মতন মাছ কিনে নিয়ে যান। এবার আর বিস্তারিত কিছু না বলে আমি ভিতরে যাচ্ছি। দেখুন ইলিশ, এখানে দেখতে পাচ্ছেন আপনার দাম চোদ্দশো নিরানব্বই, তার মাঝারের সাইজ ইলিশ এগারোশো নিরানব্বই। আপনি দেখুন, দেখুন কত রকমের সম্ভার, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি। এবার
সব দেখাতে
দেখুন কত সম্ভার, দেখুন মাছের। আহ আপনার মনের মতন আপনি মাছ এখানে পাবেন, মনের মতন মাছ পাবেন। আপনি যেমন চাইবেন, এক পিস থেকে দু পিস, তিন পিস, আপনার যা ইচ্ছা, আপনার সাধ্য মতন আপনি অন্তত খেতে পারবেন। সব রকমের মাছ পাবেন, এক পিস থেকে শুরু। একবারে দেখুন এয়ার কুলার চলছে ভিতরে, এয়ার কুলারের ভিতরে মাছ। এই দেখুন চিংড়ি, বাগদা চিংড়ি, ও দেখুন ভেটকি, এই দেখুন নিচে পাবদা, পমফ্লেট, রুই, কাতলা, বিভিন্ন ধরনের মাছ। শঙ্খ মাছও আছে আপনার, দেখতে পাচ্ছেন। এবার আমরা এদিকে নিয়ে যাচ্ছি ক্যামেরাটা, এদিকে এদিকে গলদা চিংড়ি এখানে এখানে দেখাচ্ছি গলদা চিংড়ি। দেখুন গলদা চিংড়ি পাঁচশো নিরানব্বই টাকা কেজি। আপনার এক পিস দু পিস আপনি যা লাগবেন মনের মতন। নিচে দেখুন বাগদা চিংড়ি, দেখুন বাগদা চিংড়ি।
দেখুন মানুষের উৎসাহ দেখুন, কারণ এখানে আপনাকে আসতেই হবে, আপনাকে এখানে আসতেই হবে এই কারণে বলছি, কারণ মানুষের এত উৎসাহ, মানুষ নিজের মনের মতন তারা মাছ কিনছে, এক পিস দু পিস তিন পিস যার যেমন সাধ্য সেইভাবেই তারা মাছ কিনতে এসছে। তাই ক্রেতাদের ভিড় উপচেই উঠেছে। এখন একটু বৃষ্টির জন্য একটু কমে কমে কম আছে। তা কালকে তো গতকালকে তো উদ্বোধনে কঠিন ভিড় ছিল। হ্যাঁ, ব্যবসার কর্ণধার স্বপনবাবু, তো স্বপনবাবুকে অনুরোধ করব যে আপনি এই যে ব্যবসাটা নতুন ভাবে এটা তৈরি করলেন, আপনি তো দীর্ঘদিন বিশ বছর ধরে ব্যবসা করছেন, বিশ বছর ধরে ব্যবসা করছেন, তো আপনার এই মুভমেন্টটা এলো, এই আউটলেটটা মাছে ভাতে বাঙালি, এটা তো একটা চমৎকার প্রয়াস এবং জনসাধারণের পক্ষে খুবই সুবিধাজনক। বহরমপুর শহরে কেন, এই মুর্শিদাবাদ জেলাতেও এই প্রথম আমি দেখছি, জায়গা অনেক মানুষের মাছ খাওয়ার ইচ্ছা থাকলেও হয়তো খেতে পারে না, তা আপনার কাছে এক পিস থেকে দু পিস, এটা চমৎকার প্রয়াস। তা আপনি একটু যদি বলেন যে এই প্রয়াসটা আপনার ভাবনা চিন্তাটা আহ কিভাবে আহ, আপনি আনলেন?
নমস্কার, আমি স্বপন সরকার। আপনি যে জিনিসটা জানতে চাইছেন যে এক পিস দু পিস কেন আমি দিচ্ছি, দেখুন আপনার কাছে পাঁচশো টাকা আছে, আপনি একটা গোটা মাছ নিয়ে কিনে খেতে পারবেন।
হুম হুম কিনে খেতে পারবো, হ্যাঁ,
ধরেন এমন এমন ব্যক্তি আছে যারা এক পিস মাছের জন্য গিয়ে ঘুরে আসতে হয় বাজারে, যে এক পিস মাছ তাদেরকে দিতে চায় না।
ঘুরে আসতে পারে, অবশ্যই অবশ্যই। হুম,
তো এমন একটা হয়তো জিনিস আমার ধাক্কা লেগেছে মনে, যে প্রত্যেকটা মানুষকে এক পিস করে মাছ আমি দেবো,
আচ্ছা আচ্ছা
এক পিস ইলিশ হোক, পাবদা হোক, চিংড়ি হোক, যেটাই লাগুক আমি মানুষকে পরিষেবা দেবো।
আচ্ছা আচ্ছা। তো স্বপনবাবুর মুখে শুনলেন, উনি দীর্ঘ কুড়ি থেকে বাইশ বছর আপনার এই ব্যবসায় যুক্ত আছেন, আহ, এবং অতীতটাও আপনারা অনেক আগেই বললাম, অতীতে কি কিভাবে কি করছেন মাছের ব্যবসা।
না, অতীতে আমি আগে সাইকেল চালিয়ে মাছের ব্যবসা করেছি, হ্যাঁ, সেটা বাস্তব কথা।
হ্যাঁ, ওনা সেটাও বলেছি যে আপনাদেরকে মাছের ব্যবসা ফেরি করে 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 বাস করে, আজকে তিনি দীর্ঘ একটা প্রতিষ্ঠান করে একটা নতুন জায়গায় এনেছে, এটা একটা চমৎকার প্রয়াস, মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ,
তো আমি স্বপনবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে।
অবশ্যই অবশ্যই।
আমি আর কিছু বলবো না বিস্তারিত, আর আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা আমি অনুরোধ করব শেষ মানে শেষ করার আগে যে আপনারা একবার আসুন এখানে এসে আপনারা দেখুন, নিজে হাতে কেনাকাটা করুন, বাড়িতে গিয়ে যেটা আপনারা নিজের মনের মতন এক পিস থেকে দু পিস থেকে যা যেমন ইচ্ছা, আপনার দামও আপনার রিজনেবল দাম, কোনো দাম বাইরের থেকে এক পয়সা বেশি না। তো যাই হোক, আমি যা বিস্তারিত তুলে ধরলাম, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।